আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটাও রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। প্রথমে যেটা আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো বিএনপি প্রতি ওয়ার্ডে তাদের সেন্টার কমিটি গঠন করছে। এই সেন্টার কমিটিটা হলো যে নির্বাচনের সময় কারা কারা পোলিং এজেন্টের দায়িত্ব পালন করবে এবং কেন্দ্রের দায়িত্বে কারা থাকবে, সেই কমিটি নিয়ে এখন তোড়জোড় শুরু হয়ে গেছে। তো সেইখানে ওয়ার্ড ভিত্তিক বা ভোটার ভিত্তিক দশ থেকে বিশ জন সদস্য একটা প্যানেল করা হচ্ছে প্রতিটি ওয়ার্ডেই, মানে প্রতিটি সেন্টারে যেখানে ভোট হবে সেখানেই এই কমিটিটা গঠন করা হচ্ছে। এবং যতটুকু জানতে পেরেছি দশ থেকে বিশ জনের মতন, বা কোনো কোনো ক্ষেত্রে যেখানে সেন্টার সংখ্যা বেশি, অর্থাৎ বুথ বেশি, ভোটার যেখানে বেশি, সেখানে সেন্টার কমিটির সদস্যরাও বেশি। তবে মজার বিষয়, এই সেন্টার কমিটিতে কারা থাকছে, মূল আলোচনার বিষয় এটাই। সেন্টার কমিটিতে বিএনপির যারা ত্যাগী নেতা কর্মী, তাদের তেমন একটা ঠাঁই হয়নি। অর্থাৎ বিএনপির পোড় খাওয়া নেতা বা তরুণ উদীয়মান নেতা, তাদের কমিটিতে বেশি একটা ঠাঁই হয়নি। যদি বলেন কেন ঠাঁই হয়নি, সেটা আসলে আমার জানা নেই। তবে ঠাঁই হয়েছে কাদের সেটা আমি বলতে পারি। এই সেন্টার কমিটিতে নব্য বিএনপি, নব্য বিএনপি মানে সদ্য আওয়ামী অথবা অন্য কোনো দল থেকে বিএনপিতে যোগদানকারী সদস্যগণই নব্য বিএনপি। যদি ষোলো সদস্য বিশিষ্ট কমিটি হয়ে থাকে সেন্টার কমিটি, সেইখানে দশ জনই আপনার এই নব্য বিএনপি আর ছয়জন তারা বিএনপি। তবে যারা ত্যাগী বিএনপি, এই সতেরো বছর ধরে যারা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে যারা অংশ নিয়েছিল, তাদের অধিকাংশই ঠাঁই পায়নি। এবং যে কমিটিগুলো হয়েছে, নতুন যে কমিটিগুলো হয়েছে, সেই কমিটিতেও তাদের কোনো ঠাঁই হয়নি। কেন হয়নি সেটা আর এক স্বৈরাচারের উত্থান বলে আমার মনে হচ্ছে। যাই হোক, আমি আসল কথায় আসি। এই যে বিএনপির সেন্টার কমিটি গঠন করা হচ্ছে, সেখানে যে নব্য বিএনপিদের নেওয়া হয়েছে সেই কমিটিতে, তারাই ভোট সেন্টারটা পাহারা দেবে, তারাই এজেন্ট হবে, তারাই সব কিছু করবে। তাহলে বিএনপির পক্ষে তারা কাজ করবে, এটা আপনার মনে হয়?
অবশ্যই না। তারা বিএনপিকে ধ্বংস করার জন্য যা যা করার প্রয়োজন তাই তারা করবে। হয়তো ইতিমধ্যেই আপনারা কিছুটা টের পেয়েছেন এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে রাকসু, চাকসু, ডাকসু সব নির্বাচনেই কিন্তু বিএনপির পরাজয়। এই পরাজয়টা কেন? বিএনপির প্রতি অন্ধ্রে তন্দ্রে ঢুকে গেছে আওয়ামী বাকশালী এবং বিগত সরকারের প্রেতাত্মারা। তারা এখন বিএনপিকে পরিচালনা করছে। আর যারা এই সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে বিএনপিকে জীবিত রাখছে, তারাই হয়ে গেছে মূল্যহীন। অর্থাৎ অদূর ভবিষ্যতে কি হবে জানি না, তবে একটা শঙ্কার জায়গা। তবে অদূর ভবিষ্যতে আমার মাথায় একটা কথাই আসছে যে বিএনপিকেও স্বৈরাচার আওয়ামী লীগের মতো বিদায় না নিতে হয়। ট্যাক্সি স্ট্যান্ড বলেন, বাস স্ট্যান্ড বলেন, অনেকেই বলে বিএনপিরা জবরদখল করে খাচ্ছে, কিন্তু খোঁজ নিলে দেখা যাবে যে সেখানে অরিজিনাল বিএনপি কয়জন আছে। এই যে যাদের কথা বললাম যে নব্য বিএনপি, তারাই কিন্তু সেগুলো লুটে পুটে খাচ্ছে কিছু বিএনপি নেতার হাত ধরে। অর্থাৎ সব দোষ বিএনপি হচ্ছে। যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তাদের সাথে যারা বিএনপিরা লিয়াজও করে চলতো তারা কিন্তু ভাগ পেত, দোষ হতো আওয়ামী লীগের, তার খেসারত কিন্তু আওয়ামী লীগকে দিতে হয়েছে। আর বর্তমানে যেটা হচ্ছে সেটার খেসারত কিন্তু বিএনপিকে দিতে হবে, যা ইতিমধ্যেই শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে, তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। যদি বিএনপি এ থেকে সতর্ক না হয় তবে বিএনপির ভবিষ্যৎ কি হবে সেটা সময়ে বলে দেবে। আর বিশেষ করে সবাই বলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তবে বিএনপির ভিতরে কিছু ভালো মানুষ আছে, আওয়ামী লীগের ভিতরেও কিছু ভালো মানুষ আছে। আওয়ামী লীগ করলে যে সবাই খারাপ তা না, বিএনপি করলে সবাই ভালো তা কিন্তু না। আজকে এই কথাগুলো কেন আমি বলতে আসছি, গতকাল আমার যে আমার যেখানে বাড়ি সেইখানে সেন্টার কমিটি গঠন করা হয়েছে। তো আমি সেখানে আর যাইনি, যাওয়ার মতো মানসিকতা ছিল না, আর রাজনীতি আসলে ওইভাবে আমার করতে ইচ্ছা করে না। তো যেটা জানতে পারলাম বিএনপির যে ওয়ার্ড সভাপতি তার মুখ থেকেই এবং জিয়া পরিষদের উপজেলা সভাপতি আমার শ্রদ্ধেয় স্যার এবং বন্ধু যাই বলেন, তার কাছ থেকে শুনতে পেলাম যে সেন্টার কমিটি এইভাবে গঠন করা হয়েছে। তখনই আমার বোঝা হয়ে গেছে যে বিএনপি কোন দিকে যাচ্ছে এবং তাদের পরিণতি কি হতে পারে। আমি আগে থেকেই তার কাছে আনুমানিক কথাটা বলে দিলাম এবং সে আমার কথার সাথে একমত পোষণ করল। আসলে রাজনৈতিক দলগুলো মরিয়া হয়ে গেছে ক্ষমতা দখলের জন্য, ক্ষমতায় আসার জন্য। সেটা বিএনপি বলেন, জামায়াত ইসলাম বলেন, এনসিপি বলেন, হেফাজত ইসলাম বলেন, চরমোনাই বলেন, সবাই একই রকম স্বৈরাচারী আচরণ শুরু করছে এখনই। বাংলাদেশে যে সরকার নেই বা থেকেও নেই, তারই তারা ফায়দা নিচ্ছে। আর প্রথম সারিতে দোষ আসছে বিএনপির। কেন আসছে? কারণ বিএনপির ভিতরে আওয়ামী প্রবেশ বেশি হয়েছে অন্যান্য দলের তুলনায়। আর কেন বিশ্ববিদ্যালয়ে হার হয়েছে বিএনপির, তার নেপথ্যের কাহিনী হলো যে মুদ্রার এপিট ওপিট বললাম, যে তারা আওয়ামী লীগকে যে চোখে দেখতো, বিএনপিকেও সেই চোখেই দেখছে। কেন দেখছে? তার কারণ হলো যে নব্য বিএনপির কথা বললাম, যে আওয়ামী লীগের যে লোকজন যাদের নামে দু চারটা মামলা আছে, তারাও পর্যন্ত কমিটির বিভিন্ন পদ পদবিতে স্থান পেয়ে যাচ্ছে। তাহলে এই বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী, তারা তো বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাঙ্গনে তারা পড়াশোনা করে এবং তারা মেধাবী স্টুডেন্ট, তারাই বুঝতে পারে দেশের অবস্থাটা কি। হয়তো তাদের সেই শক্তিটা নেই তৃণমূল পর্যায়ে, কিন্তু বিশ্ববিদ্যালয় যে সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়, সেখানে তারা কারিশমা দেখিয়ে দিচ্ছে। তারা বিএনপিকে একচাটিয়ে অ্যাভয়েড করে যাচ্ছে। এ থেকেই বিএনপির শিক্ষা নেওয়া উচিত যে ভবিষ্যতে সেন্টার কমিটি করা বা ওয়ার্ড কমিটি করা, উপজেলা কমিটি করা, জেলা কমিটি করা বা বিভাগীয় কমিটি করা, সেই কমিটিতে সতর্ক থাকতে হবে। টাকা দিয়ে কমিটির পদ পদবি নেওয়া। এর আগে আমাদের ঝিনাইদহ জেলায় ছাত্রদলের সেক্রেটারি পদটা আওয়ামী লীগের তৎকালীন আওয়ামী লীগ, তার যে সাংগঠনিক সম্পাদক ছাত্রলীগের, সে বিএনপির যে ছাত্রদল, যে বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদলের সাধারণ সম্পাদক পদে তাকে নিয়োগ দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। এ থেকেই বোঝা যায় যে বিএনপি আসলে কোন দিকে যাচ্ছে। এখনো সময় আছে, এগুলো বাদ দিতে হবে। যদি দলকে টিকিয়ে রাখতে হয় তাহলে অবশ্যই এই লোকগুলোকে বাদ দিতে হবে, অর্থাৎ নব্য বিএনপি। আমি বিএনপিকে ভালোবাসি, দলকে ভালোবাসি, কথাগুলো আমার ব্যক্তিগত কথা, কারণ আমি কষ্ট পেয়েছি যেভাবে সেন্টার কমিটিগুলো গঠন করা হচ্ছে, যেভাবে বিভিন্ন অঙ্গ সংগঠন কমিটি করা হচ্ছে, তা থেকে এটাই প্রতীয়মান হচ্ছে যে বিএনপিও ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এখনও সময় আছে, সতর্ক হন। বিএনপির নীতি নির্ধারণী কমিটিতে যারা আছে তাদের এখনই পদক্ষেপ নেওয়া উচিত। যাই হোক, ভিডিও আমি বেশি বড় করব না, আমার মনের কথাগুলো আমি প্রকাশ করলাম। হয়তো আমার কথার সাথে আপনারাও একমত হবেন বা দ্বিমত পোষণ করতেও পারেন। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। নতুন একটা ভিডিওর প্রত্যাশায় থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।